সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এই কাঁঠাল হচ্ছে, আজকে হবে সেই কাঁঠালের ইঁচড় রান্না। তো কাঁঠাল সিদ্ধ করে হালকা একটু ভেজে নিয়েছি। তো এবার আমি এখানে চুলাটা জ্বালিয়ে দিব। চুলাটা জ্বালিয়ে দিলাম। যেহেতু কাঁঠালের ইঁচড় আমার নতুন রেসিপি, সেহেতু ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, তাই লাইভে আসা। তো আমি আগে কাঁঠালের ইঁচড় কখনো রান্না করিনি, তবে খেয়েছি অনেকবার, সেইভাবে এবং প্রসেসটা জানি কীভাবে রান্না করতে হয়। তো আমি আমার প্রসেসে আমি রান্না করছি, তো সেইটাই আপনাদের দেখিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি হালকা কিছু জিরা দিয়ে দিলাম, ফোড়ন আস্তে আস্তে কমিয়ে দেব। এবার আমি এখানে বেটে রাখা মশলা দিয়ে দেব। তার আগে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো এই কেটে দিয়ে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু বেশি ভালো করে ভাজা ভাজা হতে হবে, তার কারণে হালকা একটু জলটা বাড়িয়ে দিচ্ছি। এবার আমি এটার ভিতরে দিয়ে দেবো বেটে রাখা আদা, রসুন আর হচ্ছে জিরা। তো এখানে আমি এটা দিয়ে দেব। এগুলো দিয়ে মশলা কষানোর জন্য হালকা একটু জল ঢেলে দেব। এবার এখানে আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়া, ছোটো এক চা চামচ মরিচের গুঁড়া, হালকা একটু গরম মশলার গুঁড়া, আর দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়া। তো এবার আমি মশলা ভালো করে কষিয়ে নেব। যেহেতু জল শুকিয়ে গেছে, আমি আর একটু জল দিয়ে দেবো। মশলার পরিমাণ বেশি ছিল বের, জলটা একটু বেশি লাগবে। আঁচটা হালকা একটু বাড়িয়ে দেবো।
কিরে, কিছু বলছিস নাকি? ওই, কিছু বলছিস নাকি? ও।
দিয়ে দেবো একটু রাঁধুনি সরিষার তেল। তো রাঁধুনি না, এটা অন্য সরিষার তেল, জাস্ট সরিষার তেল দিয়ে দেবো, কাঁচা তেল হালকা একটু। জলটা আর একটু কমিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো ছোটো চা চামচ চিনি। মশলা ভালো করে কষিয়ে নিতে হবে, যার কারণে আমাকে ওয়েট করতে হচ্ছে মশলা কষানোর জন্য। তো এর ভিতরে আমি আরও দিয়ে দেব কেটে রাখা টুকরো করে টমেটো, পাকা টমেটো আর কি, একটা পাকা টমেটো দিয়ে দিচ্ছি। আরও হালকা একটু জল দেব মশলাটা আর একটু ভালো করে কষানোর জন্য। আঁচটা একটু বাড়িয়ে দেব। তো মশলা কষা হওয়ানোর জন্য আমাকে কিছু সময় ওয়েট করতে হবে, তত সময় আমি ওয়েট করব। তো এর ভিতরে আরেকটা জিনিস দিয়ে দিতে পারি, ছোট দুই টুকরা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। যেহেতু চিংড়ি মাছের কোনো সমস্যা নেই, অতএব মশলা ভিতরেও দিয়ে দেওয়া যায়। মানে চিংড়ি মাছের মাছের কাঁটা ছাড়ানো বা এরকম কোনো সমস্যাই নেই, সেক্ষেত্রে যে কোনো টাইমে কিন্তু দেওয়া যায়।
তো আমি মাত্র 2 টুকরো চিংড়ি দিয়ে দিলাম, গলদা চিংড়ি। তো মশলা দেখুন কষা কষা হয়ে গেছে। এর ভিতরে আমি দিয়ে দেবো কিন্তু আলু, কেটে রাখা ছোট টুকরো করে আলু দিয়ে দেবো। কিন্তু আর একটু মশলাটা কষানো হতে হবে, আর হালকা একটু কষানো হয়ে এলে আমি আলু দিয়ে দেবো। দেখুন অনেক সুন্দর মশলার কালারটা বেরিয়েছে, আর ঘ্রাণটাও অসাধারণ আসছে। কালারটা কিন্তু সত্যি দেখতে অসাধারণ লাগছে, আবার ঘ্রাণটাও বেশ বেরিয়েছে। তো এবার আমি দিয়ে দেবো কেটে রাখা, টুকরো করে কেটে রাখা আলুগুলো। এটা দিয়ে আবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
অনেকে আছে কাঁঠালের ইঁচড়ে কাঁঠালের সাথে আর কি আলুটা ভেজে নেয়, তো আমি আজকে ও সেভাবে ভাজিনি, আমি আলাদা করে এভাবে দিয়ে দিলাম। যেহেতু আমি নতুন রান্না করছি কাঁঠালের ইঁচড়টা, সেহেতু আমি একটু আলাদাভাবে রান্না করার চেষ্টা করছি। তো আমি এই জন্যই কিন্তু এভাবে আলু দিয়ে দিলাম। তো দেখুন মশলা কষানো শেষ। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা কাঁঠালের ছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে দেব, যাতে মশলা গায়ে মেখে যায়, এজন্য সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। কিন্তু অসাধারণ লাগছে। তো আমি ঝোল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কাঁঠালের ইঁচড় প্রথম রান্না করছি এবং প্রথমবারই লাইভ করে ফেললাম। তো কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আমি যেহেতু কষা কষা রাখবো, আমি আরেকটু জল দেবো এবং তারপরে সেটাই কষা রাখবো। আমি হালকা আরেকটু ঝোল দিয়ে দিলাম। এবার আঁচটা একটু বাড়িয়ে দেব। আমার কিন্তু সব মশলাপাতি সব কিছু দেওয়া শেষ, এবার আর তেমন কিছুই এখানে দিতে হবে না। তো শুধু এটা একটু জাল হলে আলুটা গলে গেলেই কিন্তু নামিয়ে নেওয়া যাবে।
হালকা কিছু সময় ঢেকে দেব। তো যাই হোক, 5 মিনিটের মতো আমি ঢেকে দিচ্ছি। ছিল প্রথম, কারণ কি মানে জীবনের প্রথম রান্না করছি ইঁচড়, তাও আবার লাইভে এসে আসলে একটু ভয় ভয়ই লাগার কথা। তো তারপরে যাই হোক রান্না করে ফেললাম। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আমার রান্না শেষ, আমি এবার এটাকে ঢেলে নেব। তো কাঁঠালের ইঁচড়ও কিন্তু একটা পুষ্টিকর খাবার এবং এই গরমে কিন্তু কাঁঠাল পাওয়া যায় প্রচুর পরিমাণে এবং কাঁচা কাঁঠাল থেকেই কিন্তু ইঁচড় রান্না করা হয়। আমি সহ অনেকেই কাঁঠাল এই সময় ইঁচড় রান্না করে খায়। তো আমিও ভাবলাম আজকে আপনাদের সাথে লাইভেই দেখাবো, যেহেতু প্রথম রান্না করলাম তাই চলে এলাম ওই লাইভ করতে এবং আপনাদের সাথে শেয়ার করতে কীভাবে রান্না করেছি সেটা। তো চিংড়ি মাছ না দিলে হতো, চিংড়ি মাছ তো জাস্ট ফর আমি দিয়ে রাখলাম দুটো চিংড়ি। চিংড়ি ছাড়াই এটা মাংসের মতো অনেক সুন্দর টেস্ট লাগে। আমি কয়েকবার খেয়েছি কিন্তু এই প্রথম রান্না করলাম। তো আমি লবণ টবণ সব চেখে নিয়েছি, অনেক টেস্টি হয়েছে। তো এখন এটা নামানোর পালা, নামিয়ে নেব। তো এটা আমি নামিয়ে নিচ্ছি।
যেহেতু অনেক টাইম হয়ে গেছে, আর এই যে আমার রেসিপি রান্না শেষ, কাঁঠালের ইঁচড়। তো এখন গরম গরম খেয়ে নেব। তো আপনারাও বন্ধুরা কেমন লাগলো, নিমন্ত্রণ থাকলো কাঁঠালের ইঁচড় খাওয়ার। তো কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমার কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান কিংবা লাইভে আসতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা, এ পর্যন্ত। আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকবেন। ঠিক আছে বন্ধুরা, রাখি এখন।